আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Teachmaster.com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে তোমাদের নতুন টপিকস নিয়ে কথা বলবো। আজকে টপিক হচ্ছে উচ্চতর গণিত 9-10 এর জন্য। আজকে আলোচ্য বিষয়ে আমরা আলোচনা করব অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি। তা আমরা সরাসরি আজকের মূল আলোচনায় চলে যাচ্ছি। তোমরা একটু মনোযোগ নেবে এবং সাথে খাতা কলম নিয়ে রেডি থাকবে। তো দেখো, আজকে ত্রিকোণমিতিক কোণ এবং তার প্রকাশ পদ্ধতি এই বিষয়টা নিয়ে কথা বলবো। আর ধনাত্মক ও ঋণাত্মক কোণ এবং কোটার্মিনাল কোণ কাকে বলে এই বিষয়টা নিয়ে কথা বলবো, এবং ডিগ্রি থেকে রেডিয়ান এবং রেডিয়ান থেকে ডিগ্রিতে প্রকাশ করার এই পদ্ধতিটা নিয়ে কথা বলবো, কীভাবে প্রকাশ করতে পারি। তাহলে চলে যাই আমরা মূল টপিক্সে। দেখো, আমরা সাধারণত <coughs> জ্যামিতিক কোণ হচ্ছে কত, এখান থেকে আমরা যদি জ্যামিতিক কোণ আর্ট করি তাহলে কোণ কি, একটি রেখার উপর আরেকটি রেখা যদি মিলিত হয় কোনো বিন্দুতে তাহলে একটা কোণ উৎপন্ন হয়। তাহলে এই যে একটা কোণ উৎপন্ন হলো এখানে, এই কোণটা এখান থেকে ধরলাম, এখানে এই কোণটা পরিমাণ ধরলাম আমি 60 ডিগ্রি। আচ্ছা, এখান থেকে যদি এই পর্যন্ত নিয়ে আসি লম্বভাবে তাহলে কত ডিগ্রি, এখান থেকে পুরা কোণটা কত ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে এখানে 60 ডিগ্রি হলে এখানে কত, 30 ডিগ্রি। তাহলে এখান থেকে এই পর্যন্ত কোণ হচ্ছে আমাদের 30 ডিগ্রি। আবার এখান থেকে এই পর্যন্ত কত ডিগ্রি, এখানে ধরলাম আমি 90 ডিগ্রি। তাহলে কত আসলো, এখানে 90, এখানে 90, তাহলে এই পুরা কোণটা হলো কত, 180 ডিগ্রি। আবার যদি এখান থেকে হিসেব করি এটাও 90 ডিগ্রি, তাহলে কত হলো 270 ডিগ্রি, এবং এখানেও 90 ডিগ্রি। তাহলে টোটাল কোণটা হলো কত ডিগ্রি, 360 ডিগ্রি। তা আমরা সাধারণত জ্যামিতিক কোণ 360 ডিগ্রি পর্যন্ত জানি, কিন্তু জ্যামিতিতে 360 ডিগ্রির বেশি কোণ উৎপন্ন করার কোনো সুযোগ নেই, কিন্তু ত্রিকোণমিতিতে এই সুযোগটা আছে। ত্রিকোণমিতির জনক, ত্রিকোণমিতি স্থাঙ্গ ব্যবস্থার জনক হচ্ছে রেনে দেকার্তে। জ্যামিতিক কোণ 360-এর বেশি যে বানানো যায় তা তিনি প্রমাণ করে দেখেছেন। সেটা কিভাবে? তাহলে দেখো যে এখানে হলো, এখান থেকে এই পর্যন্ত আসলো আমাদের কত, 360 ডিগ্রি। তারপর এখান থেকে এই পর্যন্ত আসলো, তাহলে 360 ডিগ্রি যোগ এখানে কত, এখানে কত 60 ডিগ্রি। তাহলে এখান থেকে এই পর্যন্ত কোণ আসলো কত, 400, 360 ডিগ্রি আর 60 ডিগ্রি, 420 ডিগ্রি। আবার এখান থেকে আসলো, এখান থেকে এই পর্যন্ত আসলো পুরো 360 ডিগ্রি। তাহলে 420 ডিগ্রি। তাহলে এই যে 420 ডিগ্রি, এখানে হচ্ছে কি 360 ডিগ্রির বেশি কোণ বর্ধিত করা যায়। তাই এই যে জ্যামিতিক স্থানাঙ্ক জনক যে রেনে দেকার্তে, তিনি এটা প্রমাণ করে দেখেছেন যে 360 ডিগ্রির বেশিও কোণ অঙ্কন করা সম্ভব ত্রিকোণমিতিতে। তা এটাকে আমরা কোটার্মিনাল কোণ হিসাবেও চিহ্নিত করতে পারি। কোটার্মিনাল কথাটার অর্থ হচ্ছে টার্মিনাল একটা স্থান, কো মানে হচ্ছে বারবার ঘুরে এসে যেখানে স্থান করে তাকে কোটার্মিনাল কোণ বলে। ধরলাম এখানে আসলো 360 ডিগ্রি, আবার 300, এখান থেকে আসলো 60 ডিগ্রি, আবার এখান থেকে আসলো 360 ডিগ্রি, তাহলে 420 ডিগ্রি যোগ 360 ডিগ্রি 780 ডিগ্রি। এই 780 ডিগ্রি কোণটা হচ্ছে 360 ডিগ্রি কোণের হচ্ছে কোটার্মিনাল কোণ। তাহলে আমরা বুঝতে পারছি যে কোটার্মিনাল কোণ কাকে বলে। এবার আসবো ঋণাত্মক কোণ কাকে বলে। দেখো, এটা হচ্ছে যদি আমরা এক্স ও এক্স ড্যাশ একটা নেই এবং ওয়াই ও ওয়াই ড্যাশ নেই, এবং এখানে হচ্ছে যে এটা হচ্ছে মূল বিন্দু, যেটাকে আমরা কি করি অরিজিন। তাহলে এই যে মূল বিন্দুর যদি এক্স অক্ষের দিকে, এক্স অক্ষের যদি ডান দিকে ঘোরে, অর্থাৎ ঘড়ির দিকে যদি এই কোণটি ঘোরে, সেটাকে আমরা ঋণাত্মক কোণ বলবো, এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি ঘোরে সেটাকে আমরা ধনাত্মক কোণ বলবো। তাহলে আমরা নেক্সট ক্লাসে তোমাদের আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো, ডিগ্রি থেকে রেডিয়ান এবং রেডিয়ান থেকে কিভাবে ডিগ্রিতে প্রকাশ করা যায়। আশা করি আজকের এই আলোচনাটা বুঝতে পারছো। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আজ এখানে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।